প্রিয় দর্শক, আমি বলে আসছিলাম যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে চলে আসবে বিডিআরে ঘটে যাওয়া সাতান্ন জন আমাদের সোনার সন্তানরা যে জীবন দিয়েছে বিডিআরের এই ঘটনা নিয়ে সামনে চলে আসবে এই তত্ত্বাবধায়ক সরকারের সময়। আজকে এই জিনিসটি সামনে নিয়ে এসেছেন বিএনপির নতুন স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন। মেজর হাফিজ উদ্দিন বলেছেন, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়েছেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, এই মেজর জেনারেল জাহাঙ্গীর সাহেবের অধীনেই তো ওই সময়ে একটি রিপোর্ট পেশ করেছিলেন সামরিক বাহিনীর পক্ষ থেকে। শেখ হাসিনার পক্ষ থেকে একটি রিপোর্ট প্রকাশ করেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন। আরেকটি রিপোর্টে রিপোর্টের দায়িত্ব ছিল এই জাহাঙ্গীর সাহেবের উপরে, যেই মেজর জেনারেল জাহাঙ্গীর সাহেব আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন গতকাল শুক্রবার। আর আজকেই মেজর হাফিজউদ্দিন বললেন যে আপনার হাতে যে রিপোর্টটা ছিল, যেই রিপোর্টটা আলুর মুখ দেখতে পায় নাই হাসিনার সাড়ে পনেরো বছরে, আমাদের পনেরো বছরে এ যেই মায়ের সন্তানরা সাড়ে পনেরো বছর আগে বিডিআরের ঘটনাটা যে ঘটেছে, সেই মায়ের সন্তানদের কাছে আমরা কি জবাব দেব? তাই আমাদের জবাবদিহিতার জন্য অবশ্যই ভেরি সুন কুইকলি আপনি যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন আর আপনার হাতেই বিডিআরের সঠিক রিপোর্টটা ছিল, যেই রিপোর্টটা আলুর মুখ দেখতে পায় নাই শেখ হাসিনার সময়ে, আপনার সময়ে এসে এটা আলুর মুখ দেখবে জাতি, এটা আপনার কাছে আশা করে। আমি বলে রাখতে চাই, এই মেজর জেনারেল জাহাঙ্গীর সাহেব কিন্তু বিডিআরেরও মহাপরিচালক ছিলেন বিডিআরের এই ঘটনার আগে। তাই এই সেনাবাহিনীর এই সৎ মানুষটা যখন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন, ডক্টর ইউনূস সাহেব নির্বাচন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, আমরা এই তো যখনই ওনার নামটা আসছে সাথে সাথে আমি বিভিন্ন সেনাবাহিনীর অফিসারদের সাথে কথা বলেছি। কথা বলার পরে ওনার সম্পর্কে জানতে গিয়ে এটাই জেনেছি যে অন্তত সাতান্ন জন সেনা অফিসারের সঠিক একটি তদন্ত প্রকাশ করে সঠিক দোষীদের শাস্তির আওতায় আনার জন্য মেজর জেনারেল জাহাঙ্গীর একটি বড় ভূমিকা পালন করবে এই অস্থায়ী সরকারের মাঝে। তাই মেজর জেনারেল জাহাঙ্গীর সম্পর্কে সকলের পজিটিভ কথা আমি গতকাল একজন ব্রিগেডিয়ার জেনারেল রুকনউদ্দিনকে নিয়ে লাইভ টক শো করতেছিলাম, তখনও রুকনউদ্দিন বলেছেন যে এই মেজর জেনারেল জাহাঙ্গীরই বিডিআরের প্রতিবেদনটি তুলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে যেই রিপোর্ট এসেছে এই রিপোর্ট শেখ হাসিনা প্রকাশ করতে দেয় নাই। সে প্রকাশ করেছে তার নিজের দলের লোকদেরকে বাঁচিয়ে নিরীহ বিডিআর, নিরীহ নিরপরাধ বিডিআরে যারা চাকরি করেছে তাদেরকে দশ বছর বিশ বছর কারাদণ্ড দিয়ে তাদেরকে জেলে ঢুকিয়ে একটি বিচারের নামে প্রহসন করেছে আমাদের সাতান্ন জন এই সেনা অফিসারদের সাথে। এই সাতান্ন জন সেনা অফিসারের সন্তানরা কিন্তু এখন সেনাবাহিনীর কেউ লেফটেন্যান্ট কর্নেল, কেউ মেজর, কেউ লেফটেন্যান্ট, বিভিন্ন পদে সেনাবাহিনীতে তারা চাকরি করছেন। তাই আমরা আশা করব ওই সন্তানদের দায়িত্বের চাইতে বড় দায়িত্ব আমাদের স্বরাষ্ট্র মন্ত্রীর দায়িত্বে যিনি পেয়েছেন, যার হাতে আছে রিপোর্টটা, যেই রিপোর্টটা রিয়েল ছিল সেদিন, সেই রিপোর্টটাই যেন জাহাঙ্গীর সাহেব ভেরি সুন কুইকলি কম সময়ের ভিতরে আমাদের সামনে উপস্থাপন করেন। এই প্রত্যাশা দেশবাসীর পক্ষ থেকে, ইউকে কসবা টিভির পক্ষ থেকে আমি Syed Mashuk লন্ডন থেকে আহ্বান করছি।